এসিটা বন্ধ করে দাও, ফ্যানটা চালাই দাও। রিক গেম খেলো এবারে। ওইরকম করে না। এটা কি করো, গেম খেলো, এটা দাও একটু খাই।
না, আমি বাজে।
ফ্যানটা চালাই দে আর এসে সুইচটা বন্ধ করে দে।
ওটা তুমি করো।
হুম হুম সুইচটা অফ কর। যাই বল, খুলে দাও ছোট রে, খুলে দাও দরজা। থাক। হাই, কেমন আছো? কই বুঝেছো সব?
না।
কেন?
মেরে সামনে वाले खिड़की লাইভ করতেছো?
खिड़की में एक चांद का टुकड़ा रहते।
মেরে সামনে वाले खिड़की তু কালা কালা।
সবাইকে welcome. হ্যাঁ, আমার ওই ফোনটা একটু দিতে বল ভাইরা।
মা, আমি বড় হলে কি করবো জানো? মেলা করে ডগ পালবো।
ঠিক আছে, ভাইরা একটু দে ফোনটা দিতে বল।
হাই, তুমি ভালো তো? আমার এটা কি হচ্ছে, কমেন্ট আসছে না, আমি কমেন্ট পড়তে পারছি না। ভালো তো? হ্যাঁ ভালো। এমডি সিফাত, হাই হ্যালো, কেমন আছো? শোভন দে, বাদাম খাচ্ছিস না? চিপস খাচ্ছি। রাজীব হাই হ্যালো, কেমন আছো? রাজা মণ্ডল হাই হ্যালো, কি মিষ্টি লাগছে তোকে, thank you. Sathi kitchen blogs, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো দিদি? অজিত হ্যালো, आप गांव कहाँ से है?
হ্যাঁ, আমি দিচ্ছি।
মেরা গাঁও কলকাতা সে। এই এখন না ঋত্বিক। হাই হ্যালো কলিজার আপু, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কি হয়েছে জানি না, এটাই কমেন্ট আসছে না, আমি কমেন্ট করতে পারছি না। কুইন গার্লস দিদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? জামি উদ্দিন, আপনি অনেক বিউটিফুল, thank you. এটা কি হলো? অজিত, আপনি কি বাংলাদেশি নাকি? না না, আমি বাংলাদেশি না। আমাকে দেখে স্বর্গের অপ্সরা মনে হচ্ছে, একদম পরী, তাই নাকি? Thank you. I am fine কলিজার আপু, হ্যাঁ ভালো থাকলে ভালো। হোয়াটসঅ্যাপ দীপক দাস, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমি তোমার লাইভে অরিক মণ্ডল, আমি তোমার লাইভে ফার্স্ট, কি বলে ডাকলে তুমি খুশি হবা? তোমার যা ভালো লাগে তাই বলে ডাকো। Thank you আমার লাইভ জয়েন করার জন্য। কিন্তু আমি লাইভ কমেন্ট করতে পারছি না কেন?
হুম, দাও।
দাঁড়াবা, এই ফোনটাই কমেন্ট আসছে না।
বিটি ফ্লেক্স, শুনেছি কলকাতার মানুষ নাকি কিপটে হয়, এটা কি সত্যি? সব জায়গার মানুষই কিপটে হয়, যার যার যেমন স্বভাব সে সেরকম ভাবে থাকে। কলকাতার আর অন্য দেশের কি? যত চিপস খাতে লাগা তারপর একটুখানি বাবা, কিন্তু কমেন্ট আসছে না কেন জানি না।
একটা কমেন্ট আসলো।
ওই একটাই এসে পড়ে রয়েছে, কি হয়েছে জানি না। খাওয়া দাওয়া কি শেষ?
না।
না না, আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, আমরা দশটা সাড়ে দশটার দিকে খাই। প্রসেনজিৎ নস্কর, হাই, হ্যালো, কেমন আছো? চন্দনা মণ্ডল, হাই দিদি, হ্যালো, কেমন আছো? অভিনেতা সুপার এভরিওয়ান, আপনার কাপড়টা very very most beautiful, thank you. কি রে? ইয়ে বাবা, এই ছোটু মারবো আমি। পাপা টাং করছো।
Two.
লিগমা বাই বাই বাই। কি হয়েছে যা কমেন্ট করতে পারছি না। প্রসেনজিৎ নস্কর, ও তোমার লাইফে আমি এই প্রথম, thank you আমার লাইফে জয়েন্ট হওয়ার জন্য। আম অশোক মাইতি, এই পড়ে যাবি, এই দেখছিস? আমরা এসেছি লাইভ ভিডিও দেখার জন্য, thank you. দেখছিস বাবাই? Thank you, thank you সবাইকে, thank you আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। ছোটু পড়ে গেলে ব্যথা পাবা তো বাবা। বাবাই।
কি বাবাই বলো, আমি তোমার বাবাই না।
কুইন গার্লস, দিদি তুমি অনেক কিউট, thank you. পরে যখন ব্যথা পাবে আমি আর ধরবো না, দেখিস কেন বলে দিলাম। ওঠো না বাবা, এই দেখো, ওই দেখো, ওরে বাবা ব্যথা পাবে আমার বাবাটা। আপনি অনেক beautiful, so beautiful, thank you.
জঙ্গল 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 দে, জঙ্গল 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 দে,
কত দুষ্টুমি করতেছ আজকে।
ফুই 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 ফুই, হাই হুই হুই।
ও ও তোমার বাবাই না বলে দিয়েছে।
ওই এতে
হ্যাঁ, তুমি বলছো না আমি তোমার বাবাই না, তাই বলছে ও তোমার বাবাই না। তুমি আমার বাবাই না?
ওই কে বললো এটা? তাই বলে এম বলবে কুত্তা। এম বলে হয় না।
আপু বাচ্চা ছেলে রাগ হবেন না। হ্যাঁ, দুষ্টুমি করছে, খাটের পর থেকে মাথা নিচের দিকে দিক পড়ে গেলে ব্যথা পাবে না। এই দেখ, আমি কি বলছি, যদি চুপ করে না। ইয়ে ঋতিক রে, দেখে যা কি করতেছে ভাই, কত দুষ্টুমি করতেছে বাবা তো। আমার নাম তাইবা। হ্যাঁ, thank you সবাইকে আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য।
ভগবানের মন্দিরে।